বন্ধুরা, প্রত্যেক মানুষের মনে প্রশ্ন জাগে, কত বছর বাঁচবেন? শাস্ত্রে বলা হয়েছে, রাশি অনুসারে বিভিন্ন রাশির মানুষের স্বাভাবিক আয়ু আলাদা আলাদা হয়। তবে পরিস্থিতি অনুকূলে থাকলে এই আয়ু বাড়তেও পারে এবং প্রতিকূল গ্রহের প্রভাবে কিছুটা কমতেও পারে। কোনো ব্যক্তির জন্ম মৃত্যু তার হাতে নয়, তার জীবন ও মৃত্যু নির্ধারণ করেন একমাত্র ঈশ্বর। আর এটাও সত্য যে এই পৃথিবীতে যে জন্ম নেয় তার মৃত্যু অবশ্যম্ভাবী। কিন্তু জ্যোতিষশাস্ত্রে এমন কিছু লক্ষণের কথা বলা হয়েছে যার মাধ্যমে আপনি যে কোনো অপ্রীতিকর ঘটনার বিষয়ে আগে থেকেই সতর্ক থাকতে পারেন। হিন্দু ধর্মে শনিদেবকে ন্যায়ের দেবতা বলা হয়েছে। শনিদেব প্রত্যেক মানুষকে তার ভালো মন্দ কর্মের ফল অবশ্যই প্রদান করেন। এটাও সত্য যে শনি যখন যে রাশিতে প্রবেশ করেন তখন তার প্রভাবে মানুষকে নানা প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হতে হয়, যেমন দুর্ঘটনা, অর্থের ক্ষতি, পারিবারিক কলহ এবং কখনো কখনো গুরুতর শারীরিক বিপর্যয় পর্যন্ত ঘটে। অনেক সময় এই প্রভাবের ফলস্বরূপ মানুষের জীবনে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই শাস্ত্র আমাদের শেখায়, শুভ কর্ম করুন, ন্যায়ের পথে চলুন, কারণ শনি কখনো অন্যায় সহ্য করেন না। তার আশীর্বাদ যেমন জীবনকে উন্নতির পথে নিয়ে যায়, তেমনি তার ক্রোধ মানুষকে জীবন শিক্ষা দেয়।
আসলেই ঈশ্বর যখনই একজন ব্যক্তিকে পৃথিবীতে পাঠান, তখনই তিনি সিদ্ধান্ত নেন সে কতদিন পৃথিবীতে থাকবে, পৃথিবীতে এসে কি করবে এবং তার মৃত্যু কিভাবে হবে। মহান সাধু, মহাত্মা ও জ্ঞানী ব্যক্তিদের পক্ষেও ঈশ্বরের বিধান বোঝা সম্ভব নয়। কিন্তু কিছু লক্ষণ আছে যা আমরা মানুষ জানতে পারি। আপনি চাইলে এই লক্ষণ থেকে জানতে পারবেন আপনার আয়ু কত হবে, আপনি আপনার বর্তমান দেহের সাথে কতদিন থাকবেন এবং কোন পদ্ধতিতে আপনি দেহত্যাগ করবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি এগিয়ে যাওয়ার আগে আমি আপনাদের অনুরোধ করছি, আপনি যদি ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে লিখুন জয় মাতা লক্ষ্মী। তো চলুন এক এক করে সমস্ত রাশি সম্পর্কে জেনে নেওয়া যাক। ১. মেষ রাশি। জ্যোতিষশাস্ত্রের প্রথম রাশি হল মেষ। এই রাশি শক্তিশালী, জেদি ও বেপরোয়া হওয়ার জন্য পরিচিত। এরা সাধারণত দুঃসাহসী হয় এবং অন্যদের থেকে আলাদা কিছু করতে ভালোবাসে।
এই স্বভাবের কারণে কখনো কখনো পরিস্থিতি তাদের বিরুদ্ধে যেতে পারে এবং তারা বিপদের মুখে পড়ে। মেষ রাশির জাতক জাতিকারা দুঃসাহসিক কাজ করতে গিয়ে দুর্ঘটনার ঝুঁকিতে থাকে, যেমন পাহাড়ে আরোহণ, দ্রুতগতিতে গাড়ি চালানো, আগুন নিয়ে খেলা। এই রাশির অধিপতি হলেন মঙ্গল, যিনি ৯ গ্রহের সেনাপতি। তাই এদের হনুমানজির পূজা করা উচিত। সাধারণত ৮০ বছর ২ মাস পর্যন্ত বাঁচে। ২. বৃষ রাশি। বৃষ রাশি জ্যোতিষশাস্ত্রের দ্বিতীয় রাশি। এই রাশির জাতক জাতিকারা সহজ, প্রেমময় ও সংবেদনশীল। তারা নিজেদের জিনিসে অত্যন্ত আসক্ত এবং হারাতে চায় না। শাস্ত্রে বলা হয়েছে, সম্পূর্ণ জীবন ভোগ করার আগে মারা যাওয়ার তালিকায় প্রথম রাশি হল বৃষ। এই রাশির জাতক জাতিকারা শনির প্রভাবে থাকে, যেমন ফিল্ম ইন্ডাস্ট্রির বিখ্যাত অভিনেত্রী শ্রীদেবীও বৃষ রাশি জাতিকা ছিলেন এবং মাত্র ৫৪ বছর বয়সে মারা যান। এই রাশির অধিপতি শুক্র, যিনি রাক্ষসদের গুরু। এদের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া উচিত। সাধারণত ৯০ বছর ৬ মাস পর্যন্ত বাঁচে। ৩. মিথুন রাশি। জ্যোতিষশাস্ত্রে তৃতীয় রাশি মিথুন। এই রাশি জাতক জাতিকারা অভিব্যক্তিশীল ও বাকপটু, তবে প্রায়ই এমন কিছু কথা বলে ফেলে যা অন্যের অনুভূতিতে আঘাত করতে পারে। রাগান্বিত অবস্থায় অপ্রয়োজনীয় কথা বলা এই রাশির মানুষের জন্য ক্ষতিকর। অধিপতি গ্রহ হল বুধ, তাই বুধের পূজা করা শুভ। সাধারণত ৮৫ বছর পর্যন্ত বাঁচে। ৪. কর্কট রাশি। ভুল বন্ধুত্ব করাই এই রাশির জন্য বিপদের কারণ হতে পারে। অনেক সময় তারা এমন বন্ধুর ফাঁদে পড়ে যার আসল রূপ বোঝা যায় না। কর্কট রাশির জাতক জাতিকাদের বন্ধু বাছাইয়ে সতর্ক থাকতে হবে। এছাড়াও স্বাস্থ্যের যত্ন নেওয়া জরুরি। এই রাশির অধিপতি চন্দ্র, তাই সোমবার শিবের পূজা করা উচিত। সাধারণত ৮৪ বছর ৫ মাস পর্যন্ত বাঁচে।
৫. সিংহ রাশি। এই রাশির জাতক জাতিকারা পর্যবেক্ষণশীল, মননশীল এবং চিন্তাশীল। তবে অতিরিক্ত চিন্তা অনেক সময় তাদের মানসিক অবসাদ, অনিদ্রা, প্যানিক অ্যাটাক ও হতাশার দিকে ঠেলে দেয়। অধিপতি সূর্য, তাই প্রতিদিন সকালে সূর্যদেবকে জল নিবেদন করা উচিত। সাধারণত ৭৫ বছর পর্যন্ত বাঁচে। ৬. কন্যা রাশি। কন্যা রাশি জটিল এবং অনিশ্চয়তায় ভরা। এই রাশির মানুষরা প্রেমময়, তবে আত্মবিশ্বাস কম হলে মানসিক জটিলতায় পড়ে যায়। অধিপতি গ্রহ বুধ, তাই ভগবান গণেশের পূজা করা উচিত। সাধারণত ৮১ বছর পর্যন্ত বাঁচে। ৩. তুলা রাশি।
এই রাশির জাতক জাতিকারা ঝুঁকিপূর্ণ ও জটিল কাজ করতে ভালোবাসে। কখনো কখনো অবৈধ কাজের কারণে আইনি বিপদে পড়ে। অধিপতি শুক্র, তাই শুক্রবার দান করলে উপকার হয়। সাধারণত ৭২ বছর পর্যন্ত বাঁচে। ৪। বৃশ্চিক রাশি। এই রাশির জাতক জাতিকারা আবেগপ্রবণ এবং প্রিয়জনের প্রতি অতিরিক্ত আসক্ত। প্রিয়জনের কষ্ট বা বিচ্ছেদ তাদের মানসিকভাবে ভেঙে দেয়। অধিপতি মঙ্গল, তাই হনুমানজির পূজা শুভ। সাধারণত ৮০ বছর ২ মাস পর্যন্ত বাঁচে। ৫। ধনুরাশি। উদ্যমী, উৎসাহী এবং কখনো নেশায় আসক্ত এই রাশির জাতক জাতিকারা প্রযুক্তি বা গেমে বেশি ঝোঁকে, যা অকাল মৃত্যুর কারণ হতে পারে। অধিপতি বৃহস্পতি, তাই বৃহস্পতিবার শিবলিঙ্গে ছোলার ডাল নিবেদন ও বেসনের লাড্ডু বিতরণ করলে ভালো ফল মেলে। সাধারণত ৮২ বছর পর্যন্ত বাঁচে। ১০। মকর রাশি। অলসতা ও অসাবধানতা এই রাশির জাতক জাতিকাদের বড় শত্রু। দিনভর ঘরে বসে থাকা ও কাজে অনীহা তাদের জীবনে বিপদ ডেকে আনে। অধিপতি শনিদেব, তাই শনিবার অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালানো শুভ। সাধারণত ৯২ বছর পর্যন্ত বাঁচে। ১১। কুম্ভ রাশি। অধিক উদ্বিগ্ন ও চিন্তাশীল কুম্ভ রাশির জাতক জাতিকারা ব্যবসা ও অর্থ নিয়ে ব্যস্ত থাকে। এদের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিতে হয়। অধিপতি শনি, তাই হনুমানজির পূজা করলে গ্রহদোষ কমে। সাধারণত ৭১ বছর পর্যন্ত বাঁচে। ১২। মীন রাশি। এই রাশির জাতক জাতিকারা বুদ্ধিমান, তবে অনেক সময় নিজেদের অজান্তেই ক্ষতি করে ফেলে। বৈদ্যুতিক শক থেকে মৃত্যুর আশঙ্কা থাকে। অধিপতি বৃহস্পতি, তাই বৃহস্পতিবার হলুদ বস্ত্র পরে ভগবান বিষ্ণুর পূজা করা উচিত। সাধারণত ৮১ বছর পর্যন্ত বাঁচে।
প্রিয় দর্শকবৃন্দ, এই পৃথিবীতে জন্ম নেওয়া প্রতিটি প্রাণের মৃত্যু নিশ্চিত। কিন্তু কেমন জীবনযাপন করা হবে সেটি সম্পূর্ণ আমাদের কর্মের ওপর নির্ভর করে। শাস্ত্রে বলা হয়েছে, যেমন কর্ম তেমন ফল। রাশি বা গ্রহের প্রভাব আমাদের জীবনকে কিছুটা প্রভাবিত করতে পারে, তবে সৎ কাজ, দান, ভক্তি ও প্রার্থনা ঈশ্বরের আশীর্বাদকে আমাদের দিকে টেনে আনে। তাই ভয় নয়, ভক্তি রাখুন।